তুই তো কিছু বুঝতে পারিনি। কত জোরে ঘুরবো?
এ সাবাস, দারুণ সাইজ। ঠিক আছে।
মাছগুলি জ্বালাচ্ছে, বুঝতে তো? এই মাছগুলি জ্বালাচ্ছে।
হ্যাঁ হয়েছে, ক্যামেরা করেছিস?
এই তো
আমাদের ফ্রি ফিশিং ক্লাবের মাছটাই খেলাচ্ছে বসে,
আঙ্কেলদের মাছ বাজছে। দেখো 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 বন্ধুরা,
ছিপ নিচু করে করে খেলা।
কি ছাট কামার। ওই দেখেন কি বড় সাইজের, বড় সাইজের দেখেন একবার, দেখেন একবার আপনারা দেখেন। এই এই আঙ্কেলটা তুলবে, একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটা শেয়ার করে দিয়েন। এই যে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, পারবে না। হ্যাঁ বেঁধে গেছে।
বেঁধে গেছে।
হাই হাই, তোমরা এত বড় একটা মাছ পেয়েছো, এ সাদা খেতে পারবে না। দেখো মাছটা, দেখো মাছটা দেখো, পুরো একদম সাইজের। অনেক অনেক ধন্যবাদ,
অনেক ধন্যবাদ।
Thank you ভাই, thank you, thank you.
Thank you ভাই, thank you.
দেখেন দেখেন আপনারা দেখেন, এই দেখেন,
দাও চা দাও,
চাওয়ালা দেখো একবার, দেখতে দাও চাওয়ালাকে, দেখতে দাও একবার ইউটিউবে চাওয়ালাকে দেখতে দাও একবার।
চাওয়ালাকে দেখতে দাও যে চা দাদারা চা দিচ্ছে।
দেখো একবার, দেখো একবার। এই যে মাছের মাছের সাইজটা দেখো,
সব ছেড়ে দিয়ে।
মাছের সাইজটা দেখো একবার, কি বড়। এটা কাতলা সাইজের মাছ ধরেছে আঙ্কেলরা, আপনারা দেখেন। ই
সরো, সরো, সরো।
আরে পড়ে যায় না জানো।
হ্যাঁ, কিভাবে দৌড়ালো, বিশাল দৌড়ালো গো।
আছে দাঁড়া দাঁড়া সব নেবো।
করো, শুরু করেছো?
হ্যাঁ।
করেছো?
হ্যাঁ।
কি বলবা, কিছু বলো।
বলো তুমি।
সরকার শ্মশান পুকুরে আজকে আমরা মাছ ধরতে এসেছি। আমরা আজকে মাছ পাইনি, কিন্তু অন্য পশ্চিম পাড়ে মাছ কোনো কোনো সিট কোনো সিটটায় ভালো মাছ খেয়েছে, আর পূর্ব পাড়ে অনেক মাছ খেয়েছে অনেক সিটে। তো বন্ধুরা যদি ভালো লাগে লাইক করবেন। আর আর দেখাবো কতগুলো মাছ ধরেছে এক একজন নেটে। এখন সাড়ে তিনটেও বাজেনি, তিনটে প্লাস বাজে। তো আমরা দেখে আসি কি কি কে কতগুলো করে মাছ ধরলো, কি মাছ ধরলো, আমরা একটু দেখে আসি। চলো let's go. এই আজকে হাজি সাহেবের হাত পথ হাত থেকে একটা কি মাছ যেন ছিঁড়ে গেল, ওপার থেকে দেখলাম।
কাতলা।
কাতলা? শিওর কাতলা?
সিয়ে রে, এইখান থেকে এখানে ছিঁড়ে একবার, আর ফের ওইখান থেকে গিয়ে ওখান থেকে ধরেছি, আর ওখান থেকে ছিঁড়ে চলে গেল।
হুম, হুম, ওরে বাবা, দুটো লেগে গেছে, দুটোই ছিঁড়ে ফেললো। তাহলে বড় সাইজ ছিল।
বড় বড় আট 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 ব্রিগেডগুলো হয়েছে, ব্রিগেড একটা হয়েছে পাঁচ সাথে।
কত মনে হলো? আট কেজি, মানে সাইজ।
হ্যাঁ, তো দেখতে গেলে যা যা তোর উনি ভিডিও করতে চলে এসছো।
দেখবো দেখবো। হুম, ও হয়ে গেছে আমার মাছ ধরা আজকে, বাড়ি পালাবো। আর টুচু বিশাল বিশাল ব্ল্যাক কাপ পেয়েছো গো, কয়খানা?
তিনখান।
এ তুলতে পারছো না, বিশাল ব্রিগেড। ধরে রাখো এবার, ধরে রাখো, এটা ব্রিগেড আর এই ব্ল্যাক কাপ। চলো ফেলো। এখানে অনেকগুলো নেট, কার কার আছে গো?
একটা পার্লার আছে।
ইয়েস, বিগ সাইজ, মালটা গোল গাল আছে। চার নম্বর সিটে না? চার নম্বর সিটের মাছ এটা, একটা পাল্লা আছে। চলো রেখে দাও।
মা ওই পারে চলে গেছে না?
এবার নেট কোনটা একটু দেখবো। যা তো সিদাম দা, ওই পাশে ওইদিকে শুয়ে পড়েছে মাছ, টান ক্যাচ হয়েছে।
ওইদিকে চলো, ওইদিকে চলো।
দাদা দাদা তুমি দেখে যাও।
বড় মাছ না।
এই বাপি দাদা আজকে বড় মাছ নাই।
ওই রাজুদার কাছে দুজন আছে।
ঠিক আছে ফেলে দাও।
ট্যাঙ্ক করে বাড়ি পাঠিয়ে দেবো শালা। হ্যাঁ, তোর বাবা আছে তো কি সাহস পেয়ে গেছিস নাকি? এখানে এখানে এই জামা ছিঁড়বে না, বোতাম খুলে গেছে।
এই জামা ছেড়ে দেবে, জামা ছেড়ে দেবে।
এই ওটাকে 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 তোর বাপ তোর বাপ।
দাদা দাদা মাছ ধরা দেখতে।
এই
মজা মজা কায়া। চলো আমাদের দীপুদার সিটটা দেখা হচ্ছে এবার, ওর নাকি ভালো মাছ ধরেছে। তো ওইদিকে ওইদিকে ঘুরে করো, তাহলে আমি এদিক থেকে তুলছি। চিল্লা না বা বাবা, চিল্লায় না।
মাগে ওই আবার চাওয়া ওই খুশি ওই ওই
একটু জাগাও, একটু জাগাও, একটু জাগাও, একটু জাগাও, ব্যাস ঠিক আছে। চিল্লায় কেন? কেউ চিল্লায় বোকার মতো।
উই
এইটা কি মাছ আছে গো?
হুম
আচ্ছা একটা কাতলা, সবুজ নদীতে একটা কাতলা। তুমি আসবে না? হ্যাঁ দাঁড়া, দুটো ধরে রাখো, ধরে রাখো।
কি কতগুলো ঝাঁক।
হুম চলো রেখে দাও। তা ধরে রাখো, ধরে রাখো, ছাড়বে না। সব থেকে তো এই নেটে মাছ বেশি গো। হুম তেলাপিয়া মাছ ছোট, এটা ছোট কাতলা। আ
দিয়া
একদম জিরো।
আমাদের কাতলা মাছ একটা হয়নি।
মাছ দেখতে
আমরা এই নেটটা দেখবো একবার।
মোটামুটি হচ্ছে আপনি বারো তেরো দিকে তারিখে রাখুন।
এই তো বড় কাতলাটা হেভি।
কাতলাটা দেখানো যাবে? একটু ঘোরাও একটু। হ্যাঁ হ্যাঁ ওখানে রাখো, ব্যাস গুড, দারুণ সাইজ।
এই কাতলাটা
না, ওটা বুধবার করবেন না,
এদিকে মাছ হয়েছে আবার।
বৃহস্পতিবার করুন।
দেখবে ঠিক কিনা।
ঠিক আছে, হ্যাঁ করুন।
টোপ গাছ একাই ফেলছো? আবার আমার মতো
দুটোই
ও এত বড় কাতলা।
দুটোই বিঘে।
কাতলা না, বিশাল বিগেট। দেখ ঘোরাও, এইটা ঘোরাও, এটা চিৎ করো এইটার, এইটাকে। হ্যাঁ এটা বেলেঘাটা লেকের মতো বড় বড় সাইজের। হা করছে, দেখেছি বাবা, হা করছে।
হুম
হ্যাঁ, এই পাইপটা দাও একবার, পাইপটা একবার দাও।
ঠিক আছে দাও, সে ফেলে দাও। ও দোকানে দিয়ে মন খুশি আছে। চলো
চলো চলো। কি পেটে মনে হয় পাঙ্গাস বাঁধিছে
না, সব কাতলা এখানে।
কাতলা।
কোনো সিট না এটা, এটা মোটা মোটা কাতলা, এটাও দারুণ সাইজ। রেখে দাও। হাত দিচ্ছিস কেন মুখে? হ্যাঁ যাবি না, যাবি না, ওদিকে যাবি না।
চলো।
ওরে অনেক মাছ ধরে ফেলেছে, নেট ভর্তি হয়ে গেছে। ওরা বড় বড় মাছ। কাতলা মাছটা ঘোরা একটু এদিকে। এস আবার দারুণ সাইজ। ঠিক আছে, এই কোণের সিটটা সতেরো নম্বর সিট, এই নেটটা দেখালাম। তোলো তোলো তোলো। ওই যে কোনার এত সিটে ওই ওই কোণে অনেকগুলো মাছ হলো, এই তার পাশের সিটটা মাত্র চারটে পাঁচটা কাতলা, ছোট্ট। বন্ধুরা, সরকার শ্মশান পুকুর আজকে থার্ড ডে, আজকে হচ্ছে মঙ্গলবার। এই ডেটের এই রেজাল্ট দেখালাম। ভালো লাগলে একটু লাইক করবেন। আর চার হাজার টাকা টিকিট, যে কোনো টোপ ফেলতে পারবেন। আর আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে ফোন করে মাছ ধরতে ইচ্ছা হলে চলে আসবেন। মাছ খাবে কিনা নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন।